আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর ভিডিওতে। আমরা আজকে ভিডিওতে শিখব ম্যাজিক বর্গ গঠন। এখন এখানে ম্যাজিক বর্গ গঠনে তোমাদের আছে কতে আছে 3 ক্রমের ম্যাজিক বর্গ এবং 4 ক্রমের ম্যাজিক বর্গের গঠন। আমি দেখাবো কিভাবে এই ম্যাজিক বর্গগুলো গঠন করা হয়। তো তার আগে এখানে কি লেখা আছে আমরা একটু পড়ে নেই, তারপরে করতেছি। 3 ক্রমের ম্যাজিক বর্গ বানাতে গেলে আমাদের একটা বর্গক্ষেত্র নিতে হবে, যেখানে হচ্ছে দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর 3 ভাগে ভাগ করে 9টি ছোট বর্গ থাকবে। দেখো এখানে এই যে নিচে কি আছে 9, উপরে 3টা ঘর, একটা ঘর, একটা ঘর, একটা ঘর, টোটাল কয়টা ঘর আছে? 9টা ঘর। এবার প্রত্যেকটা ক্ষুদ্র বর্গক্ষেত্রে 1 থেকে 9 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমন ভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। মানে কি, এখানে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো সাজাবো আমরা, ক্রমিক সংখ্যাগুলো সাজাবো এবং যাদের যোগফল সবসময় একই হয়, উপর থেকে যোগ করলেও 15 হবে, নিচ এই কোনাকুনি যোগ করলেও 15 হবে, নিচ থেকে উপরে যোগ করলেও 15 হবে। আমাদের এমন ভাবে সাজাতে হবে। আচ্ছা, এখানে কেন 15-র কথা বলতেছি? কারণ 3 ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে কত? 15। 3 ক্রমের ম্যাজিক বর্গ গঠনের ক্ষেত্রে ম্যাজিক সংখ্যা কত? 15। এটা মনে রাখবে, এটা অনেক ইম্পর্টেন্ট, তোমাদের পরবর্তীতে অনুশীলনী প্রশ্নতে লাগবে, এটা আসবে। 3 ক্রমের ম্যাজিক সংখ্যা কত? তোমরা অ্যান্সার কি দিবা? 15। আচ্ছা ঠিক আছে, আমরা এই সংখ্যাগুলো সাজানোটা এখন একটু দেখবো কিভাবে সাজাতে হয়। এখন এক্ষেত্রে আমাদের সবসময় মনে রাখতে হবে 3 ক্রমের ক্ষেত্রে কেন্দ্রে, শুধুমাত্র 3 ক্রমের ক্ষেত্রে কেন্দ্রে সবচেয়ে কেন্দ্রে যে বর্গক্ষেত্র, দেখো সবচেয়ে মাঝখানে কোনটা আছে, এটা না, এখানে আমাদের 5 বসাতে হবে। কোন সংখ্যা? 5 বসাবো। বসানোর পর এবার বাকি কর্ণ বরাবর আমাদের লিখতে হবে। বাকি কর্ণ বরাবর কি লিখবো? যাতে সংখ্যাগুলো লিখতে হবে দুইটা সংখ্যা যাতে যোগফল 15 হয়। এখন আমাদের মাঝখানে একটা সংখ্যা আছে 5, তাহলে আমি যদি এই কোনাকুনি 15 বানাতে চাই তাহলে কি লাগবে? 10 লাগবে না একটা সংখ্যা বানাতে গেলে? এখন সেই সংখ্যাটা 10 কিভাবে বানাবো? আমি যে কোনো নাম্বার নিতে পারি। যদি আমি এখানে 8 নেই, তোমাদের বই অনুসারে করি, এখানে যদি 8 নেই, দেখো তাহলে 8 আর 5 কত? 13। তাহলে এই কোনায় কত লাগে? 2। একটা সংখ্যা কিন্তু দুইবার ব্যবহার করা যাবে না। আরেকটা বিষয়, একটা সংখ্যা দুইবার ব্যবহার করা যাবে না। তাহলে কি করলাম? 8 5 2 কত হয়ে গেল? 15। সেম ভাবে আমরা এই কোনাকুনি দুইটা সংখ্যা নেব, এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা। সেখানে দেখতে হবে যে এই দুইটা সংখ্যার যোগফল যাতে কখনো 15 ক্রস না করে, ঠিক আছে? এই দুইটা সংখ্যার যোগফল আমি যদি এখানে 9 নেই তাহলে কি হবে? হবে না কিন্তু, কারণ কি 8 আর 9 17 হয়ে যায়, তাহলে তো এই সোজা যোগ করলে তো 15 হচ্ছে না। তো সেক্ষেত্রে কি করা লাগবে আমাদের? আমাদের 8-এর চেয়ে ছোট কোনো সংখ্যা অথবা 15 হয় না যোগ করলে এমন সংখ্যা নিতে হবে। এখন আমরা যদি তোমাদের বই অনুসারে 4 নেই, এখানে কত নেই? 4। 4 নিলে 4 আর 5 কত হয়? 4 আর 5 9, তাহলে আর লাগে কত? 6। সেই কারণে এখানে 6 দেওয়া, ঠিক আছে? তাহলে আমরা দুইটা কর্ণ পেয়ে গেলাম। এবার মাঝখানে কোন সংখ্যাটা বসাবো? মাঝখানে বসাবো এই দুইটা সংখ্যা যোগ করলে কত হয়? 6 আর 2 8, তাহলে লাগবে কত আমাদের? 7 লাগবে, এই কারণে মাঝখানের সংখ্যাটা 7। সেম ভাবে এইখানে 8 আর 4 যোগ করলে কত হয়? 8 আর 4 যোগ করলে 12 হয়, এখানে কি দেবো? 3। তাহলে বাকি আছে কোন দুইটা সংখ্যা? 9 বাকি ছিল, 1 বাকি ছিল, আমরা সেটা এখানে বসাবো। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে এখানে করছে, কিভাবে করছে। প্রথমে কেন্দ্রে অবশ্যই 5 নিবে, আর এদের যে ম্যাজিক সংখ্যা 15, আমাদের সেই 5 অনুযায়ী প্রত্যেকটা কর্ণ বরাবর, সোজা দৈর্ঘ্য বরাবর, প্রস্থ বরাবর 15 করা লাগবে যোগগুলো। সেই কারণে এখানে সংখ্যাগুলো বসানো হয়েছে ওই প্রসেসে। আশা করি বুঝতে পারছো তোমরা। এবার আসি 4 ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে করে। আর এটাও সেম জিনিস, কি করতে হবে? উপরে 4টা ঘর, দৈর্ঘ্য বরাবর 4টা ঘর, প্রস্থ বরাবর 4টা ঘর নিতে হবে। টোটাল ঘর হবে কয়টা? 16টা। এখন 16টা ঘর হয়েছে বলে আমাদের কি করা লাগবে? 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলো বসানো লাগবে, মানে ক্রমিক সংখ্যাগুলো দিয়ে ফিল আপ করতে হবে। কিন্তু এখানে যে ফিল আপ করলেই তো হবে না, যে কোনো সংখ্যা দিয়ে অবশ্যই একটা ম্যাজিক সংখ্যা আছে, সেই ম্যাজিক সংখ্যাটাকে মেনটেন করে করতে হবে। ম্যাজিক সংখ্যাটা কি? 34। 4 ক্রমের ম্যাজিক সংখ্যা কি? 34। তার মানে কি আমাদের দৈর্ঘ্য বরাবর যোগ করলেও সংখ্যা হওয়া লাগবে কত? 34 যোগফল হওয়া লাগবে, এইদিকে 34, এইদিকে করলেও 34 হওয়া লাগবে। এখন সেক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি? আগের বারের মতো কিন্তু এখানে কোনো মাঝখানে 5 দেওয়ার কোনো ওয়ে নেই। এখানে দেখো সব পাশে কি মাঝখান আছে, এখানে মাঝখানে অন্য কোনো ঘর নেই। তো এই ক্ষেত্রে আমাদের কিছু ওয়ে আছে, সে ওয়েগুলো বলতেছি। প্রথমে তোমরা কি করবা, এই যে 16টা ঘর আছে, 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলো লিখবা এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে, এইভাবে লিখবা। লেখার পরে এবার করবা কি, প্রত্যেকটা রো দেখো একটা ঘর বাদ দিয়ে এখানে করবা কি, একটা ঘর বাদ দিয়ে সংখ্যাগুলো রাখবা। দেখো 1 নম্বর ঘরে কি ছিল, 1 ছিল না, এই সংখ্যাটাকে বাদ দিবা, প্রথমটা এবং শেষ সংখ্যাটা বাদ দিবা। প্রত্যেকটা ঘরে 1 বাদ দিবা, 4 বাদ দিবা, তারপরে কি 13 16, এই যে এই ঘরগুলো খালি আছে, এই একটা একটা, কারণ কি এই রোতে কি ছিল, মানে এই সারিতে কি ছিল, প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যাটা বাদ দিলাম, এটাকে বলে কলাম, এই কলামের প্রথম সংখ্যা শেষ সংখ্যা বাদ দিলাম, এখানেও বাদ দিলাম। তাহলে কি করব, বাকি যে সংখ্যাগুলো আছে আমরা সেগুলো বসিয়ে রাখবো। তাহলে কি থাকে, 2 3 5 9 8 12 14 15, কই থেকে আসছে, এখানেই কিন্তু ছিল ক্রমান্বয়ে সাজালে, ঠিক আছে। এবার আমরা কি করব, এই যে এখানে যে সংখ্যাটা ছিল 16, 16 এর কোনাকুনি কি ছিল, 1 ছিল না, আমরা সেটাকে মানে এদের স্থান বদল করব, মানে কি কোনায় ছিল কত আগে, 1 ছিল, একের জায়গায় 16 আনবো, 16-র জায়গায় 1 আনবো। সেম ভাবে এখানে ছিল 13, 13-র জায়গায় আনবো 4, 4-এর জায়গায় 13, তো এখানে আনছি কি 13-র জায়গায় 4, 4-এর জায়গায় 13। তাহলে বলো তো এখানে কি হবে, 5 আর 9 ছিল, তাহলে এখানে হবে হচ্ছে, সরি এখানে তো আগে থেকে 5 আর 9 ছিল, কি ছিল 5 9, মাঝখানে দুইটা সংখ্যা থাকবে 8 12 2 3 14 14, 15। এবার মাঝখানে ঘর দুইটা কি ছিল? মাঝখানে ঘর দুইটা দেখো, এখানে ছিল 10, এখানে ছিল 11। তাহলে কি আমরা স্থানটা বদল করব, 10-এর জায়গায় 11 দিব, 11-এর জায়গায় 10। এই যে 11 চলে আসছে প্রথমে, পরে 10 গেছে। তারপরে কি, তারপরে হচ্ছে আমাদের 6-এর জায়গায় 7, 7-এর জায়গায় 6। দেখো 7-এর জায়গায় 6। এবার আমাদের কিন্তু এখানে আরেকটা ট্রিক আছে, এখানে একটা কি কোথায় টুইস্ট আছে দেখো, 6 7 কিন্তু এই যে মাস 2 নম্বর ঘরে ছিল, তাই না, 2 নম্বর সারিতে ছিল, কিন্তু এখানে কি হয়েছে, এখানে 3 নম্বরে চলে গেছে। এইটা একটু মনে রাখবা। কি করতে হবে, স্থানটি কি বদল করবে, কিন্তু মাঝখানে দুইটা এদের ঘর চেঞ্জ করবে, ঠিক আছে। দেখো ঘর চেঞ্জ করার পরে এদের যোগফল কত আসে, 16 আর 2 কত 18, 18 আর 3 কত 21, 21 আর 13 কত 34। তুমি এইদিকে যোগ করো দেখবা 34 পাবা। এটা হচ্ছে বিষয়। তার মানে কি আমাদের এখানে ট্রিকটা কি, প্রথমে আমরা 16টা ঘরে 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলো লিখবো, তারপরে কি প্রথমটা এবং শেষ সংখ্যাটা বাদ দিব প্রত্যেক ঘরে, মাঝখানে গুলো ঠিকই রেখে দেবে। তারপরে কি করব, সংখ্যাগুলো বসানোর পরে ওই যে আগে 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলো বসানোর ক্ষেত্রে প্রথম সংখ্যাটা যাবে শেষ সংখ্যায়, শেষ সংখ্যাটা যাবে প্রথম সংখ্যায়। মানে কি এখানে 16 ছিল, এখানে চলে আসবে 1, একের জায়গায় কি চলে যাবে 16। এভাবে প্রত্যেকটা জায়গায় স্থান বদল করব, ঠিক আছে। যদি কারো অবস্থান এই দেখো 6-এর জায়গায় কি ছিল 7 ছিল, 7-এর জায়গায় 6। এগুলো করার পর আমাদের লাস্ট টুইস্টটা হচ্ছে এই যে মাঝখানে যে 4টা ঘর আছে এদের স্থান বদল করা, বুঝলে? মানে 2 নম্বর সারি 3 নম্বর সারিতে যাবে, এটা হচ্ছে বিষয়। আশা করি সকলে বুঝতে পেরেছো। আমরা নেক্সট ভিডিওতে এই যে কাজগুলো করবো, এই কাজগুলো কিন্তু ইম্পর্টান্ট। মনে করো তোমার বেসিকটা স্ট্রং করবে তুমি যদি এই কাজগুলো করো। আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই ভিন্ন কৌশলে, মানে অন্য কিভাবে 4 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করা যায় সেটা শিখবো, আর হচ্ছে শিখবো কিভাবে 5 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করা যায়, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে, কিছু শিখে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ সবাইকে।